বন্ধুরা, আজকে আমি কি বিষয় নিয়ে কথা বলতে চলেছি তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, দু হাজার পঁচিশের সেরা একটি নাটক অপূর্ব আর নেহার মন দুয়ারী। নাটকটা ছিয়ানব্বই মিনিটের নাটক, একটা জায়গাও কাটার মতো কোনো সিন নেই, পুরো ফুল নাটকটা দেখেছি। আমার মনে হয় বাংলাদেশের সেরা একটি নাটক মন দুয়ারী, যেটা তোমাদের সবারই দেখা প্রয়োজন। আর বেশিরভাগ দর্শকদেরই দাবি যে এই নাটকটি বড় সিনেমা হলে মুক্তি পাওয়া দরকার। হ্যাঁ, একটি মুক্তিপ্রাপ্ত সিনেমা আমাদের মতো সিনেমাপ্রেমী এবং বাংলাদেশের নাটকপ্রেমী আমরা প্রতিদিন কোনো না কোনো নাটক বা সিনেমা আমরা দেখি। আমাদের এটি সিনেমা হলে মুক্তি পাক মন দুয়ারী নাটকটি অসাধারণ একটি নাটক। এই নাটকটি যদি আপনি দেখতে চান অবশ্যই এই ভিডিওর লিঙ্কে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তুমি এই মন দুয়ারী নাটকটি তোমার দেখা প্রয়োজন। সুন্দর একটি নাটক। এই মন দুয়ারী নাটকটি দু হাজার পঁচিশের সেরা একটি নাটক হতে চলেছে মন দুয়ারী, যেটি হাজারো দর্শকদের মন কেড়েছে অপূর্ব ও নেহা অভিনীত। আর ধন্যবাদ জানাই মন দুয়ারীর সকল টিমকে যে আমাদের একটা দু হাজার পঁচিশ সালের শুরুর দিকেই সুন্দর একটি নাটক উপহার দেওয়ার জন্য, যেটি ভারত ও বাংলাদেশ সবাইকে মনোমুগ্ধকর করে তুলেছে। যারা যারা মন দুয়ারী নাটকটি এখনও পর্যন্ত দেখেননি তাদেরকে অনুরোধ করব, আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে মন দুয়ারী নাটকটির লিঙ্কটি দিয়ে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই দেখবে। যদি নাটকটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও ভিডিওটি একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন। আর আপনিও যদি চান যে মন দুয়ারী নাটকটি দেখার পর যে এটি সিনেমা হলে মুক্তি পাওয়া প্রয়োজন, অবশ্যই তোমরা কমেন্টে সেটা জানাবেন। আমরা সবাই দাবি জানাবো যে মন দুয়ারী নাটকটি যেন সিনেমা হলে মুক্তি পায়। আমার এই ভিডিওটি অবশ্যই ভাইরাল হওয়া দরকার, কারণ মন দুয়ারী টিমকে জানানো আমাদের অবশ্যই প্রয়োজন যে মন দুয়ারী নাটকটি সিনেমা হলে আমরা মুক্তির দাবি জানাচ্ছি। সুন্দর একটি সিনেমা, দু হাজার পঁচিশ সেরা একটি সিনেমা তারা আমাদেরকে উপহার দিয়েছে, আমরাও তাদেরকে সাপোর্ট করতে চাই, অপূর্ব ও নেহাকে আর মন দুয়ারী টিমকে।